কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে আর তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু দেখবেন ইলেকশনের পরে ছেড়ে দেবে। ইচ্ছে করে আটকে রাখা হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, যাতে ইলেকশনের আগে বেরোতে না পারে। অনুব্রতহীন বীরভূমে লোকসভা নির্বাচনের প্রচারে এসে প্রিয় কেষ্টর কথাই ফের একবার উঠে এলো মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। তিনি বলছেন যে ভোট মিটে গেলেই নাকি কেষ্টকে ছেড়ে দেওয়া হবে। তাহলে কি মুখ্যমন্ত্রী এইরকমই কিছু আভাস পেয়েছেন? তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। মঙ্গলবার দুপুরে বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে হাসন বিধানসভা এলাকায় সেখানে সভা করেন মুখ্যমন্ত্রী। শুরুতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের কড়া সমালোচনা করেন তিনি। তিনি বলছেন যে বিজেপি নেতারা এত ভয়ানক কথা বলছে যে তাতে তিনি মর্মাহত। এর জন্য আগামী দিনে তাদেরকে মূল্য দিতে হবে। অনেক তো চেষ্টা করেছে। এরপরই তার মুখে শোনা গেল অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ। তিনি বলছেন যে কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে আর তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু দেখবেন ইলেকশনের পরে ছেড়ে দেবে। ইচ্ছে করে আটকে রাখা হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, যাতে ইলেকশনের আগে বেরোতে না পারে। আপনাদেরকে শোনাবো কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে। ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ইলেকশনের আগে বেরোতে না পারে।
দেবাশিস ধরের বিরুদ্ধে এর আগেও সোচ্চার হতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। আগেও বলেছেন যে হাতের রক্ত মোছার আগেই ভোটে নেমে পড়েছে। মঙ্গলবার বীরভূমের মাটিতে এসে আরও একবার দেবাশিসের নাম না করে তাকে বিঁধলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি যদি ফাঁসাতাম ভালো করে ফাঁসাতাম। বিএসএফ কার কথায় গুলি চালিয়েছিল? এই প্রশ্নটা শুধু করুন। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজন সংখ্যালঘু ও একজন রাজবংশীকে গুলি করে মারা হয়েছিল। আমি ছুটে গিয়েছিলাম। শোনাবো আপনাদের কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন।
আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনাকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি। আপনি বিজেপি করছেন, করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা জিজ্ঞেস করুন, পাঁচজন যে মারা গেল তাদের জীবনের দাম কি আপনার কাছে আছে? আজকেও এখানে এসছেন, দয়া করে সরি, কারো জীবন কাড়বেন না। পারলে জীবন দেবেন, কিন্তু জীবন কাড়বেন না। আজকে বিজেপির রাজনীতি জীবন কাড়ার রাজনীতি, হটকারিতার রাজনীতি, বিভেদের রাজনীতি।
বীরভূমে তৃণমূলের বিধানসভা ভিত্তিক ৫ সদস্যের তৃণমূলের নয়া কোর কমিটি তৈরি করে দিয়েছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই কমিটিতে ছিলেন না কাজল শেখ। কালীঘাটের বাড়িতে দলের জেলাওয়ারি বৈঠকে তাকে রীতিমতন ধমকও দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। বলেছিলেন, মনে রেখো, দল তোমাকে জেলা সভাধিপতির দায়িত্ব দিয়েছে, আর সেই দায়িত্ব থেকে দল সরাতেও পারে। তুমি জেলা পরিষদের সভাধিপতি, গোটা বীরভূম জেলা জুড়ে দাপিয়ে বেড়ানোর দরকার নেই। আপাতত তোমাকে নতুন কোর কমিটিতে জায়গা দেওয়া হচ্ছে না, পরে প্রয়োজনে ডেকে নেওয়া হতে পারে। এদিকে চতুর্থ দফায় ১৩ই মে ভোট রয়েছে বীরভূমে, বোলপুরেও ভোট রয়েছে। মঙ্গলবার হাসনে নির্বাচনী জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সভা শেষে মঞ্চে বসে দলের কোর কমিটির সদস্যদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। এর আগে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর বোলপুর ও বীরভূম কেন্দ্রের জন্য আলাদা নির্বাচনী কমিটি গঠন করেছিলেন তৃণমূলের কোর কমিটির সদস্যরা। বোলপুর কেন্দ্রের নির্বাচন কমিটিতে নাম থাকলেও বীরভূমের কমিটি থেকে বাদ পড়েছিলেন কাজল শেখ। প্রশ্ন উঠেছিল কেন? বিতর্ক দানা বাঁধতেই অবশ্যই তড়িঘড়ি তাকে নির্বাচনী কমিটিতে জায়গা দেওয়া হয়। সভা শেষে কাজল শেখ তিনি জায়গা পেয়ে বলেন যে তিনি মা মাটি মানুষের সৈনিক, দল যখন দায়িত্ব দিয়েছে তিনি দায়িত্ব পালন করবেন, এটাই তার ধর্ম। দিদি তাকে দায়িত্ব দিয়েছেন, নিষ্ঠার সঙ্গে তিনি দায়িত্ব পালন করবেন। টিম Anubrata Mandal হিসেবে তিনি কাজ করছেন। কি বলছেন কাজল শেখ শোনাবো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মামাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি।
এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব। আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব। আসার পর নয়, আমি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস দলটা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি। সর্বত বীরভূম জেলার যে দুটো লোকসভা নির্বাচন আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে টিম Anubrata Mandal হিসাবে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলায় 167 গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161 গ্রাম পঞ্চায়েত জোড়াফুল ফুটেছে।
শতাব্দী রায়ের প্রচারে এসে এক প্রকার কেন্দ্রীয় সরকারকে বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই শেষ নয়, তার মুখে শোনা গেল কেষ্ট মণ্ডলের কথা। দেবাশিস ধরকেও তিনি কটাক্ষ করলেন। সব মিলিয়ে তিনি কি কি বলছেন আরো একবার শোনাবো আপনাদের।
কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে। ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ইলেকশনের আগে বেরোতে না পারে। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন। আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে।
সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, Follow করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।